أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Admission সময় থেকে অপেক্ষায় ছিলাম রেটিনা গ্র্যান্ড সেলিব্রেশন আনন্দ করব। সো আজকে সেই মহেন্দ্রক্ষণ, সবাইকে দেখে অনেক ভালো লাগছে একসাথে।
আসসালামু আলাইকুম, আমি গাজী ফারহানা হক পাপিয়া। আজকের অনুষ্ঠানে আসতে পেরে খুবই খুশি এবং গর্বিত মনে করছি। রেটিনা পরিবারকে অনেক ধন্যবাদ এই পুরো জার্নিতে আমাদের পাশে থাকার জন্য।
আসসালামু আলাইকুম, আমি সাজিদ আহমেদ। আমার কলেজ রাজশাহী কলেজ। এইবার 23-24 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় 136তম হয়ে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। তো প্রত্যেক বছরই মানে প্রিভিয়াস ইয়ারের যখন গ্র্যান্ড সেলিব্রেশনগুলোর ছবি দেখতাম তখন প্রচণ্ড ইচ্ছা হতো যে সামনের বার আমার বার যেন আমিও এখানে থাকতে পারি। তো এবার এখন অনেক পরিশ্রমের পর এখানে থাকতে পারছি, এজন্যে খুব ভালো লাগছে। আর এত সুন্দর আয়োজনের জন্য রেটিনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সাব্বির আহমেদ, পাবনা মেডিকেল কলেজ। আমার কলেজ ছিল হচ্ছে নটরডেম কলেজ। তো আজকে আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে রেটিনাতে। আমরা এখানে এসে খুবই আনন্দিত আর কি। তো ভাইয়াদের সাথে দেখা হলো, সবার সাথে কথাবার্তা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইলিয়াস আলী, জাতীয় মেধায় 4036তম, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ, সিরাজগঞ্জ। আমি রেটিনার গ্র্যান্ড সেলিব্রেশনে এসে অনেক আনন্দ অনুভব করতেছি। এই গ্র্যান্ড সেলিব্রেশনে আসার স্বপ্ন আমাদের ছিল, আমাদের সেই ক্লাস চলাকালীন সময়ে ছিল। আমাদের যারা ক্লাস নিয়েছেন তারা ওনারা আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন সম্পর্কে বলছে। সেই থেকে আমাদের ইচ্ছা ছিল যে গ্র্যান্ড সেলিব্রেশন আমরাও একদিন আসবো, এসে এইখানে স্যার ম্যাডামদের সামনে উপস্থিত হব, তাদের কথা শুনবো।
আজকের এই গরম পরিবেশে রাজশাহীর আমের নগরে আমাদের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। এত গরমের মধ্যেও এই প্রোগ্রামটা একটা এসির মতো শীতাতপ নিয়ন্ত্রিত অনুষ্ঠান হচ্ছে, যা আমাদেরকে ঠান্ডা ঠান্ডা করছে। মনেই হচ্ছে না যে রাজশাহীতে বাইরে এত গরম আর ভিতরে এত ঠান্ডা। আর সব মিলিয়ে অনেক এক্সাইটেড, কারণ আমরা অনেক গিফটস পেয়েছি। আর লাস্টে কিছু খাইদাই আছে, সেটা তো আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি আসমাউল হোসনা তুলি বলছি। আমি হচ্ছে দীর্ঘদিন পড়াশোনা করলাম, আল্লাহর রহমতে আমি মেডিকেল কলেজে চান্স পেয়েছি এবং আজকের এই রেটিনার গ্র্যান্ড সেলিব্রেশনে এসে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি এবং রেটিনা আমার পাশে সবসময়ই ছিল এবং আশা করি সামনেও আমাদের পথ চলাতে পাশে থাকবে।
আসসালামু আলাইকুম, আমি শাহরিমন আহনাফ আকিব। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধা 22তম স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। আজকে রাজশাহী রেটিনা গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে অংশগ্রহণ করে খুব ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে এবং রেটিনার ভাইয়াদের সাথে অনেকদিন পর দেখা, সত্যি খুব আনন্দিত লাগছে।
শিরায় শিরায় রক্ত।